সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাসের যে যেখানে দেখছেন আর Alamin khan চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আর আমি এখন আছি কালামপুর সরিষা হাটে। মূলত এই হাটটি সাপ্তাহিক হাট, প্রতি বৃহস্পতিবারে কালামপুর হাট বসে। আর আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব বর্তমান হাটে সরিষা বাজার মূল্য কেমন যাচ্ছে। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমি প্রতিনিয়ত চেষ্টা করি প্রতি হাটে আপডেট দেওয়ার জন্য। অবশ্যই প্রতি হাটে আপডেট পাবেন বর্তমান বাজার মূল্য নিয়ে। চলুন হাটটি একটু করে দেখা যাক। মূলত এই হাটে দুই ধরনের সরিষা পাওয়া যায়, একটি শ্বেত সরিষা, একটা লাল সরিষা। সারা বছরে এই হাটে কম বেশি সরিষা পাওয়া যায়। আর এই হাটের লোকেশন হলো ঢাকার ধামরাই কালামপুরে অবস্থিত। এটি সাপ্তাহিক হাট। শুধু সরিষা নয়, এখানে আপনারা পাট, ধান, সরিষা এগুলো পাবেন। ঢাকার মধ্যে সবচেয়ে বড় হাট কালামপুর হাট। তাছাড়া এখানে ভুট্টা পাবেন, ভুট্টা রয়েছে। আর আজকে বাজার মূল্য কত গিয়েছে অবশ্যই আপনার জানানোর চেষ্টা করবো, কথা বলার চেষ্টা করবো ব্যবসায়ী ভাইদের সাথে। আপনাদের এখানে দেখানোর চেষ্টা করি। এগুলো শ্বেত সরিষা, একদম ফুল ফ্রেশ রয়েছে, সামনের সিজন। আর এখন বর্তমান কিন্তু সরিষার দাম আগের চেয়ে বেশি। আপনাদের হাটটি একটু ঘুরে দেখাচ্ছি। হাটে কিন্তু তেমন আমদানি নেই। যারা স্টক ব্যবসায়ী ছিল তারা কিন্তু এখন সরিষা বের করে ফেলেছে, তারা কিন্তু স্টকে তাদের সরিষা নেই। যারা সরিষা নিতে চান অবশ্যই এই হাটটি ভিজিট করবেন। খুব ভোরেই কিন্তু এই হাটটি শুরু হয়। যারা আমার আগের ভিডিও দেখেছেন অবশ্যই তারা জানেন। এখন কথা বলবো একজন সরিষা ব্যবসায়ীর সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে সরিষা কেমন আমদানি কেমন হাটে?
আমদানি কম, ডাল সিজন তো এখন আমদানি কম হয়ে গেছে, সামনে সিজন, হ্যাঁ সামনে কম।
সামনের সিজন, আমদানি কম। তা কি কি সরিষা আজকে কালেকশনে রয়েছে?
আজকে লাল শস্য উঠছে, সাদাটা উঠছে, সেতি উঠছে।
সেতে উঠেছে।
হুম,
সেটিটার দাম কেমন যাচ্ছে বর্তমানে?
সেতিটা আপনি উনচল্লিশশো চার হাজার।
চার হাজার।
হুম, এখন বাড়ছে।
অনেক দাম বাড়তে এখন।
হ্যাঁ, লালটা আটত্রিশশো সাঁত্রিশশো।
আর লালটার দাম কত যাচ্ছে? আঠাশ সাঁত্রিশশো টাকা।
হ্যাঁ,
হাটে তেমন আমদানি নেই।
না আমদানি কম, আমদানি কম আছে। সামনে সিজন, মাসে যা আছে মাল সব বাইরে গেছে গা।
আর সরিষার কোয়ালিটি কেমন?
কোয়ালিটি মোটে ভালো, খারাপ নয়।
কোয়ালিটি ভালো।
হ্যাঁ হ্যাঁ,
ক্রেতা কেমন আছে হাটে?
হ্যাঁ, ও কিতা বেশি, আমদানি নেই, কিতা অনেক বেশি কিন্তু বিক্রেতা নেই, বিক্রেতা নেই।
হাটে ক্রেতা কেমন? কিন্তু আমদানি নেই আমার।
এখন সামনে তো ডাল সিজন তো অনুষ্ঠান নিয়ে গেছে গা ইনাল, আর সামনে কদিন পর সিজন আসতে আসছে, ওই সিজনে মনে করেন যদি দামটা কমে আইব,
হুম, এই কালামপুর হাটে তো মূলত প্রতি হাটে সরিষা কম বেশি পাওয়া যায়।
প্রতি হাটে পাইবেন, কোনো সমস্যা হবে না। এই হাটে আবার খুব ভালো মাল পাওয়া যায় অবশ্যই।
ঢাকার মধ্যে সবচেয়ে বড় হাট কালামপুর,
কালামপুর, হ্যাঁ হ্যাঁ, ঢাকা মধ্যে এই এই সমস্ত আমার নারায়ণগঞ্জ যায়, হে
সিলেট, চট্টগ্রাম।
সিলেট, চট্টগ্রাম, বরিশালও যায়, আপনারা লইয়ে যায়, ফরিদপুরও যায়, ফরিদ চরমনাই আছে না, চরমনাই দিকেও যায়।
জি জি, ভিডিওর মাধ্যমে তো অনেক দূর দূরান্ত থেকে লোক আসে এখানে ভিডিও দেখে।
হ্যাঁ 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 অনেক। এখন তো সিজন এই মাঠটা মনে করেন পুরো মাঠটা জায়গা হবে না, ইয়ে না এত মাঠ হবে টয়লেট ওই মনে করুন দুই এক দুই হাজার মন শস্য আসবে সিজনে, দুই হাজার মন।
হুম হুম। আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
সুপ্রিয় দর্শক, দেখানোর চেষ্টা করলাম আজকে কালামপুর সরিষা হাট। মূলত আমি প্রতি হাটে কিন্তু আপডেট দেওয়ার চেষ্টা করি। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।